আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা নতুন একটা জায়গার খোঁজ দিব। এটা হচ্ছে আমাদের মরিশাসে আমাদের ফ্যাক্টরির সামনে একটা চিনির মিল, এখানে চিনি বানানো হয়। তো এটা একটা চিনির মিল, আপনাদেরকে আজকে চিনির মিলটা ঘুরে ঘুরে দেখাবো আর মরিশাসের বিষয়ে কিছু ভালো ভালো কথা বলবো। তো মরিশাসে আমাকে আসার জন্য অনেকেই কমেন্ট করে মরিশাস কোন কোন সেক্টরে লোক নিয়োগ করতেছে। আসলে সবাইকে তো আর রিপ্লাই ভিডিও দেওয়া সম্ভব না, যার কারণে আমি আপনাদের সবাইকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতেছি। মরিশাসে কিছু কিছু সেক্টর খুলছে, হয়তো অল্প অল্প লোক নিয়োগ করবে, সেখানে এত লোক নিয়োগ করবে না। তো ভিডিওর প্রথমে আপনাদেরকে আমি বলতে চাই, যারা আমাদের সাথে সবসময় থাকেন আমাদের এই ছোট্ট পরিবারে, সবার জন্য মন থেকে ভালোবাসা, আর সবসময় সাথে থাকবেন, সাপোর্ট করবেন। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাওয়া যায় ইনশাল্লাহ। আর যারা নাকি নতুন আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। তো যারা মরিশাসে আসতে চান, মরিশাসে আসলে সব সেক্টরগুলো খুলে নাই, অ্যাভেলেবেল খুলে নাই, অল্প অল্প কিছু কিছু জায়গা কিছু কিছু কোম্পানি খুলছে, অল্প অল্প লোক নিয়োগ করবে, এত লোক নিয়োগ করবে না এখন। আপনারা আমি আশা করি হয়তো মার্চ এপ্রিলের ভিতরে ভালো একটা খবর পেতে পারেন। এদেশের গভর্নমেন্ট যদি মরিশাস পুরোপুরি খুলে দেয়, বাংলাদেশের মানুষ আসতে পারবে খুব শীঘ্রই। তো আপনাদের ধৈর্য সহকারে থাকতে হবে অনেকটা দিন, অনেক দিন থাকছেন, তারপর আমি বলবো আরো ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে ধৈর্যের ফল ভালো হয়। তো অপেক্ষা করেন, অবশ্যই ভালো কিছু পাবেন। আপনারা তাড়াহুড়া করে পাসপোর্ট কাগজপাতি টাকা পয়সা জমা দিয়ে হেনস্থ হয়েন না, নিজেও হয়েন না, অন্য কেউ হতে দিয়েন না। কারণ বাংলাদেশে এখন দালাল চক্কর অনেক বের হয়েছে, যারা আপনাদের কাছে হাজার হাজার লাখ লাখ টাকা হাতিয়ে নেবে, অথচ লোক কিন্তু এত নিয়োগ করবে না, অল্প লোক নিয়োগ করবে। আপনাদেরকে দেখা যায় পাঁচ ছয় হাজার দশ হাজার মানুষের ইন্টারভিউ নিবে, টাকা পয়সা নেবে।
আমিও জুতো কিনছি।
এইভাবে তো হেনস্থ হওয়া ঠিক না বলেন। তো আমি বলবো আপনারা সব সময় একটু ধৈর্য করে ধৈর্য সহকারে থাকুন, অবশ্যই ভালো কিছু পাইবেন। তো আজকের মতো বিদায় নিতেছি। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। মরিশাস থেকে সবসময় ভালো ভালো তথ্য পেতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।